আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সাহেব, সৈয়দ হোমিও হল আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। অনেকের দেখবেন শরীরে প্রচণ্ড পরিমাণে বাত, এর জন্য অনেকে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, এলোপ্যাথি খেয়েছেন, আয়ুর্বেদিক খেয়েছেন, কবিরাজি খেয়েছেন, হেকিমি খেয়েছেন। তো হোমিওপ্যাথিতে সব চাইতে সানাই সানাই বেস্ট আমি চারটা মেডিসিনের নাম বলবো, দুটো বায়োকেমিক এবং দুটো হচ্ছে যে আপনার হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা বলবো। এটা আপনারা যদি ট্রাই করে দেখতে পান, যত ধরনের ওষুধ আছে সবচাইতে আমার এই দুইটা মেডিসিন যে আপনাদেরকে বলবো, এটা খুব ভালো একটা রেজাল্ট আসবে যা বলার মতন। আমি ব্যবহার করে দেখছি যে সকল তোমরা মেডিকেলে লেখাপড়া করতেছো, প্রথম প্রথম করতেছো, বুঝতে পারতেছো না যে কি কোন মেডিসিনটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট আসবে, আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ডেসমোডিয়াম গ্যাঞ্জো মাদার টিংচারটা, এটা তোমরা ব্যবহার করে দেখতে পারো। নিকট্যানসিস আরবো মাদার টিংচারটা ব্যবহার করে দেখতে পারো, পাশাপাশি ম্যাকফাস্টটা ব্যবহার করে দেখতে পারো, আর হচ্ছে ক্যালিমিউরটা ব্যবহার করে দেখতে পারো। এছাড়াও বাদ এই যে চারটা, দুটা বায়োকেমিক দুটা মাদার টিংচারের কথা বললাম, এটা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট আসবে এবং রুগীটা তোমাকে অবশ্যই দোয়া করবে। এছাড়াও বিভিন্ন ধরনের শরীরেতে বিভিন্ন জয়েন্ট আছে, পেইন আছে, হাত আছে, আঙ্গুল আছে, ঘাড় আছে, পয়েন্ট পয়েন্ট মিলে পায়ের গোড়ালি আছে, পাতা আছে, তারপর বাত কি আছে, হাঁটুর বাত আছে, ভ্রমণশীল বাত আছে। এই লক্ষণ ভিত্তিতে সকল ধরনের বাতে তুমি যদি শুধুমাত্র ডেসমোডিয়াম গ্যাঞ্জো মাদার টিংচারটা যদি আর হচ্ছে নেকটানসিস আবু মাদার টিংচার ব্যবহার করো, রুগীটা একটু হলেও কি উপশম হবে এবং পরবর্তীতে গিয়ে তোমরা যে লক্ষণভিত্তিক যে ট্রিটমেন্ট আছে এটা তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। এতে কী হবে, তোমাদের রুগীটা তোমাদের হাতে থাকবে। প্লাস আমি এটা 15 জনকে দিয়েছিলাম বাত ব্যথার জন্য, খুব ভালো রেজাল্ট আসছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে সকল আমার কলেজের টুকরা আর কি সাবস্ক্রাইবার আছেন, আমার হোমিওপ্যাথি যারা স্টুডেন্ট রয়েছেন, যারা মেডিকেলে পড়াশোনা করতেছেন, first year, second year, third year internee করতেছেন কিংবা প্রথম ডাক্তারি শুরু করছেন, এটা অবশ্যই ব্যবহার করবেন। ডেসমোডিয়াম গ্যাঞ্জোনিয়াম মাদার টিংচারটা খুব ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। আজ এ পর্যন্ত বন্ধুরা, আর যাদের এই বাত ব্যথার সমস্যা রয়েছে, যারা অনেক ট্রিটমেন্ট করার পর রেজাল্ট হয়নি, তারা চাইলে আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা সরাসরি চেম্বারে এসে চিকিৎসা সেবা নিতে পারেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01721418696। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।